আমাদের ভাবনার উপর কিছুই হয় না, যার কপালে থাকে সেই পায়। কেন বললাম কথাটা, তাহলে চলো বলি। সকালে ঘুম থেকে উঠে উপর থেকে নিচে নামতে না নামতেই দেখি মা আর পাপা মিলে বাড়িতে এক ফেরিওয়ালার কাছ থেকে কিনেছিল একটা নতুন বালতি। তার কিছুক্ষণ পরেই এই ঠাম্মাটা আমাদের বাড়ি ভিক্ষা করতে এসেছিলেন। তাই তাকে যখন আমি আর মা জিজ্ঞাসা করলাম একটু শরবত খাবে, তো তিনি এক কথাই রাজি হয়ে গেছিলেন, কারণ এই গরমে বাইরে যারা ঘোরে তারাই বোঝে জল ছাড়া কতটা কষ্ট হয়। তাই জন্য ঠান্ডা ঠান্ডা একটুখানি ছাতুর শরবত বানিয়ে ওনাকে দিয়েছিলাম। উনি সেটা খেয়ে এত তৃপ্তি পেয়েছিলেন যে মন ভরে আশীর্বাদ করে চলে যাওয়ার আবার কিছুক্ষণ পর ফিরে এসেছিলেন। এসে বললেন, মা আমার মাথায় তো জটা আছে, আমার একটা বালতির খুব প্রয়োজন, আর বাড়িতে বালতি কেনার মতো এখন আমার সামর্থ্য নেই, যদি একটা পুরনো বালতি দিতে পারতে তাহলে খুবই ভালো হতো। এই কথাটা শোনার পর মনে হলো এই বালতিটার প্রয়োজন হয়তো আমাদের থেকে ওনার অনেকটা বেশি, তাই মা ওনাকে ওই বালতিটা গিফট করে দিল। দেখেছো, বালতিটা আমরা নিজেদের জন্য কিনেছিলাম, কিন্তু ওই যে ওনার কপালে ছিল উনি পেয়ে গেল। ও এত কথাই তো বলতেই ভুলে গেছি, আজকে হচ্ছে আমার মা পাপার অ্যানিভার্সারি। তাই জন্য পাপা যখন সকালে বাজার করতে গেছিলো, মা রজনীগন্ধার স্টিক ভালোবাসে বলে মার জন্য কতগুলো রজনীগন্ধার স্টিক কিনে এনেছিল, আর আমার গুল্লা পাপাদের জন্য অনেকগুলো লজেন্স নিয়ে এসেছিল। আয় আয় আয়। এই পাখিটা ভুল করে কি করে বারান্দায় ঢুকে গিয়ে আর বেরোনোর জায়গা পাচ্ছিল না। তারপর আমি জানলাটা খুলে দেওয়া একটু কুশ করে বাইরে চলে গেছিলো। এখানে দুপুরবেলা আমি বাজারে যাচ্ছিলাম, কারণ কিনে আনবো একটু বিরিয়ানি। যেহেতু মা পাপার অ্যানিভার্সারি, তাই আমি মাকে বলেছিলাম আজকে আর তোমার রান্না করতে হবে না, দুপুরের লাঞ্চটা আজকে আমরা বিরিয়ানি দিয়েই করব। এখন মোটামুটি বাজে ওই দুপুর দেড়টা মতো, আর রাস্তায় এত রোদ যে সারা রাস্তা খা খা করছে, দূর দূরান্তেও একটাও দেখো টোটো দেখা যাচ্ছে না। ওই দূর থেকে একটা টোটো আসতে দেখা যাচ্ছে। দাঁড়াও হাতটা দেখাই, টোটোটা দাঁড়াক, না হলে এই রোদে দাঁড়িয়ে দাঁড়িয়ে আমি পুড়েই যাব। চলো টোটোতে উঠে বাজারের দিকে যাই, আর তোমরা দেখতে থাকো। তো পৌঁছে গেছি আলটিমেটলি এই বিরিয়ানির দোকানটা থেকে, যেখানে আমি দু প্লেট মাটন বিরিয়ানি অর্ডার করেছিলাম। দু প্লেট আমাদের তিনজনের জন্য ফুললি সাফিসিয়েন্ট। এখানে দু প্লেটে দু পিস দু পিস করে চার পিস মাটন দেবে আর দু পিস আলু। এতে আমাদের তিনজনের আজকে দুপুরের লাঞ্চটা কিন্তু ভালোভাবেই হয়ে যাবে। আমার না এই বিরিয়ানি কাটিংয়ের প্রসেসটা দেখতে খুব ভালো লাগে, আর সামনে এরম বিরিয়ানি কাটলে খালি পেটে কতক্ষণ থাকা যায়, আমার কিন্তু প্রচণ্ড খিদে পেয়ে গেছে। ভাবছি বাড়ি গিয়ে কতক্ষণে হাপুস হুপুস করে খাওয়া শুরু করব। আসার সময় ডেকোরেশনের জন্য কতগুলো ফুল কিনেছিলাম, তার সাথে একটা গোলাপও কিনেছিলাম। গোলাপটা একেবারে শুকিয়ে গেছিলো আর আমাকে ঠকিয়ে জানো তো পুরো পাঁচ টাকা নিয়ে নিল। এবার তাড়াতাড়ি করে ডেকোরেশনটা করে দিই। এই ডেকোরেশনটা ওদের লাঞ্চের ডেকোরেশন। আমি ভাবলাম যখন তেমন কিছুই করা হচ্ছে না, তাই জন্য একটু দুপুরের লাঞ্চটা সাজিয়ে গুছিয়েই দেওয়া যাক, তাই জন্যই ডেকোরেশনের জন্য এই ফুলগুলো কিনে আনা আর কি। এই যে আমার ডেকোরেশন মোটামুটি কমপ্লিট, দেখতে খুব একটা মন্দ লাগছে না। এবার বিরিয়ানিটার কোল্ড ড্রিঙ্কসটা সার্ভ করে দিলেই ব্যাস, ওদের আজকের লাঞ্চ ডেটটা পুরোপুরি আমার তরফ থেকে রেডি।
জানো তো, আগের বছর মা পাপার অ্যানিভার্সারি অনেক বড় করে করা হয়েছিল। মাসিরা, মামারা, পিসিরা সবাই এসেছিল। তার সাথে কেক কাটিং, খাওয়া দাওয়া এগুলোও ছিল। রান্নার জন্য বাইরে থেকে আলাদা লোকও রাখা হয়েছিল। কিন্তু এবছর তেমন কিছুই করা হলো না, তাই জন্যই দুপুরের এই লাঞ্চের ডেটটা। সারাদিন আজকে প্রচণ্ড গরম ছিল, তাই বিকালবেলা দেখি আকাশটা মোটামুটি অন্ধকার করে বাইরে ভালোই হাওয়া দিচ্ছে। কিন্তু ওই যে শুরুতেই বললাম না, আমাদের উপর কিছুই ডিপেন্ডেবল না, তাই জন্য কখন কি হয়ে যায় এটা বলাটা খুব টাফ। তাই সন্ধ্যাবেলা যেই সারপ্রাইজটা হলো এটার জন্য কেউই রেডি ছিলাম না। আর ইভিনিংয়ে সাইডেন কী হয়েছিল এটা জানার জন্য নেক্সট ব্লগটা দেখতে একদমই মিস করো না। চলো টাটা।